নির্দিষ্ট করে এটা প্রণয়ন করা প্রয়োজন এবং সিগারেটের মূল্যস্তর কমিয়ে আনতে হবে। তামাক বিরোধী সংগঠনগুলো দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে একটি স্তর বা একই এক স্তরে নামিয়ে আনার, সেটি করতে করা যেতে পারে বলে মনে করি। এছাড়াও সুনির্দিষ্ট করনীতি প্রণয়ন করতে হবে। এখানে ফ্লেভারকে বাদ দেওয়া যাচ্ছে না বলে এনবিআর বারবার বলছে যে ফ্লেভার বাদ দিলে আমাদের রাজস্ব কমে যাবে। সেই বিষয়ে যাতে ফ্লেভারকে বাদ দেওয়া যায় বিশ্বের অন্যান্য দেশের মতো, করনীতি বা কর কাঠামোটা আরেকটু সংশোধন করতে হবে। তামাক নিয়ন্ত্রণ বিদ্যমান যে আইনগুলো আছে সেটার কঠোর প্রয়োগ করতে হবে। মাঠ পর্যায়ে বিভিন্ন ধরনের মনিটরিং, বাজার মনিটরিং করা যেতে পারে, ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর নামতে পারে, এনবিআর থেকে ব্যান্ড রোল বন্ধ করতে পারে। এরকম বেশ কিছু বিষয় যদি সুপারিশ বাস্তবায়ন করা যায় তাহলে সুনির্দিষ্টভাবে সুগন্ধি সিগারেটটা কমিয়ে আনা সম্ভব। ধন্যবাদ।
ধন্যবাদ তুহিন ভাইকে। আমরা দুটি প্রতিবেদন দেখলাম এবং আমার মনে হয় ভাইয়া একটু আগে প্রশ্ন করেছিল যে সুগন্ধি সিগারেটের ডেটা আছে কিনা। প্রশ্নের উত্তরটাও আমরা মনে হয় তুহিন ভাইয়ের এখান থেকে পেয়ে গেছি যে বাংলাদেশে আসলে সেরকম কোনো ইয়ে নেই, কিন্তু এটার যে একটা ক্ষতিকর, এটা দিয়ে যে মানুষকে আরো বেশি আকৃষ্ট করা হচ্ছে, পাশাপাশি নারীদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তামাকের এজেন্ট হিসাবে ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে। রুমাপা এখানে এসেছে। তো এই জিনিসগুলো কিন্তু গবেষণায় উঠে এসেছে। আমরা আজকে খুবই কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমাদের গণমাধ্যমের অনেক মানুষ আমাদের মধ্যে এসেছেন যারা বিগত দিনেও এই তামাক নিয়ন্ত্রণের কাজের ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আজকেও আমরা তাদেরকে পেয়েছি।